আসসালামু আলাইকুম। এখন যেহেতু ধনিয়া পাতা আর জলপাইয়ের সিজন, তাই এই দুইটার কম্বিনেশনে আচার তৈরি করব। এর জন্য একটা ব্লেন্ডারের জারের মধ্যে এক টুকরো আদা আর কয়েক কোয়া রসুন নিয়েছি, দুটো পেঁয়াজ মাঝারি সাইজের মাঝখানে ফালি করে নিয়েছি। এখন এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। আর ধনিয়া পাতাগুলোকে আমি আগে থেকেই কুচি করে নিয়েছি। আচার বানানোর ক্ষেত্রে কিন্তু ধনিয়া পাতাটা একদম ফ্রেশ ধনিয়া পাতা নিতে চেষ্টা করবেন, এতে আচারটা খুব ভালো হবে। আর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি, আপনি চাইলে শিল পাটায়ও কিন্তু বেটে নিতে পারবেন। তো খুব ভালোভাবে ব্লেন্ডারে মিহি করে নিতে হবে। তো দেখুন আমি ব্লেন্ড করে নিয়েছি, আর এই রকমভাবে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। এখন একটা বড় বাটির মধ্যে এখানে জলপাই সেদ্ধ নিয়েছি, আর জলপাই সেদ্ধ করে তারপর বিচিটাকে ফেলে দিয়ে একটু বেটে নিতে হবে অথবা ব্লেন্ডারে মিহি করে নিতে হবে। এক বাটি নিয়েছি জলপাই সেদ্ধ, আর এখানে যে মিশ্রণটা ধনিয়া পাতার করে রেখেছিলাম সেটা দিয়েছি। এক টেবিল চামচ পরিমাণ ভাজা পাঁচফোড়ন গুঁড়া দিয়েছি, হাফ টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ সরিষা পাউডার দিয়েছি, চিনি দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন চিনির দানাটা গলে যায়। তো দেখুন আমার মিশ্রণটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরকম একটা বড় থালার মধ্যে মিশ্রণটিকে ছড়িয়ে দিব, আর একদিন যে রোদটা পাবো সেটা একদিনের রোদে দিতে হবে। তো একদিন রোদে দেওয়ার পর মিশ্রণটা এরকম হয়েছে। এবার হাতের তালুতে একটু সরিষার তেল নিয়ে মিশ্রণটিকে খুব ভালোভাবে মথে নিব, কারণ মিশ্রণটা একটু হার্ড হবে। মথে নেওয়া হয়ে গেলে হাতের তালুতে সামান্য একটু তেল নিয়ে এখান থেকে অল্প একটু মিশ্রণ নিয়ে এরকম গোল আকৃতি করে বানিয়ে নিব। তো আমি এখানে একটু সামান্য লম্বা আকৃতি করে বানিয়ে নিয়েছি, আপনি চাইলে গোল করেও বানাতে পারবেন। তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন একটা কড়াইয়ের মধ্যে এক কাপ পরিমাণ সরিষার তেল খুব ভালো করে গরম করে নিব। তারপর তেলটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। গরম করার পর ঠান্ডা তেলটাকে এবার আমি এই আচারের মধ্যে দিয়ে দিব। একটা কাচের বয়ামে ভরে তারপর একদম আচারটা তেলের মধ্যে ডুবিয়ে নিতে হবে। তো এইভাবে আচারটা আপনি এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। পোলাও, সাদা ভাত, খিচুড়ির সাথে খেতে পারবেন। আল্লাহ হাফেজ।